আয়েশা সিদ্দিকা কয়, নবী গো, আপনার আদরের সাহাবীদের একটু গুণগান শুনান, সবচাইতে বেশি আমলদার সাহাবীকে? আয়েশা, আকাশে তারকা গোনা যায়নি? কয় না, এর চাইতে বেশি আমল। হযরত আয়েশা খুশি, কারণ বাবার নাম কইব না, মাইয়া না, বাবার নাম কইব তো। হুম, খুশি। বউর সামনে যদি শ্বশুরের বদনাম কন, ভাত খাওয়া বন্ধ করে দিব। হুম, ইচ্ছায় অনিচ্ছায় খিস মেরে কইতে, আরে অনেক ভালো তোমার বাবাই, তোমার বাবার মতন মানুষ হই নাই, ঠিক কিনা? কই তো হেডি। হযরত আয়েশা সিদ্দিকা বইসা আছে, বাবার নামটা কইব, খুশি। এমন সময় নবী আমার কয়, ওই তারকা গণা যায় না, তার চাইতে বেশি আমল হইল আমার উমরের। আর কথা কয় না, আর কথা কয় না। আয় হায়। নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা শুনবা না, ওনার আগ্রহ নাই। নবী ডাক দিয়া কয়, আর একটু শুনো ভাল লাগবো। এই জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা, আপনার খারাপ লাগছে? মনোযোগ আমার দিকে আসেনি? ও বই রইছে গেলে, হ্যাঁ মানে আমারে বুঝাইতাছে, পিছনতে ঠেক দিছে আমারে, আপনি বুঝেন না, বই রইছে কি আগ্রহ আছে দেখিতে বলছে মারহাবা কন না, আসলে ভাল লাগতেছে। সারা দিতে হইব না, তুই থাকিস কলম সারা সব গেল গো, তুই থাকবি। আমার ভাইয়েরা, আবু হুরায়রার লগে কয় মসজিদে নববীতে, নবীজি আজকে একটা চোর আইছিল, বাইতুল মালের দায়িত্ব দিছেন আমারে, দেখেন আমি কত দায়িত্বশীল, কোন চোর আমার চোখ ফাঁকি দিতে পারে না। নবীজি সব গল্প শোনায় না, আপনারা তো ইমাম সাহেবের লগে কত কথা কন না, কইবেন কইবেন, একটা মুশির বানাইবেন, একজন শিক্ষক বানাইবেন, মনের কথা কইবেন, ভাল লাগবো। দুঃখ লইয়া ঘুরতে ঘুরতে একদিন ঠাস করে ফইরা মরে যাবেন গা, কইতে পারতেন না কারো কাছে, দেখবেন যে শান্তিও পাইবেন না। একটা বন্ধুর সন্ধান দিয়া দিলাম, এই মনের জ্বালার কথাটা লেগে হইল ইমাম সাহেবের লগে আর হুজুর গেল একটু খাতির মাতির রাখেন, ভাল লাগবো। মারহাবা কন।
এবার ডাক দিয়ে কয়, নবীজি আমার দায়িত্ব দিছেন, কালকা গোপনে গোপনে একটা চোর ঢুকছিল বাইতুল মালে, ঠাস করে ধরে লইছে। এরপরে কয় বাবা বইরা করছে, মায়া লাগছে ছেড়ে দিছে। নবী আবু হুরায়রা, যেই চোর তুমি ছাড়ছো এটা করলাম আজকে আবার আইব। আচ্ছা নবীজি কইছে আজকে আবার আইব, এটার মধ্যে আংশিক পরিমাণ কোনো সন্দেহ জোরে কোনটা আছে? কি লেগে নাই? নবী কইছে, ঠিক না? নবী কয় আলী, ওই যে খেজুর গাছ মরা, পাতা নাই, খেজুর নাই, কিচ্ছু নাই, যা সালাম দিবি, খেজুর দিতে কবি। নবী কইছে আংশিক সন্দেহের কোনো কারণ থাকবার সুযোগ নাই। সালাম দিছে, জবাব দে, কই খেজুর গাছ, নবী কইছে খেজুর দিতে, ঠাস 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 কইরা পাকা পাকা জান্নাতি খেজুর পড়তে আরম্ভ করছে। নবী কইছে, তাহলে আরেকটা কথা শোনাই। হ্যাঁ, নবী বলছে কেউ যদি মুরব্বীদেরকে সম্মান করে, এটা খুব চিকন কথা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হইব। নবী কয় কেউ যদি কোনো মুরব্বীরে সম্মান করে, ধরেন কারো বয়স দশ, সে ষাট বছরের একটা মুরব্বীরে সম্মান করলো, অথবা আশি বছরের কোনো মুরব্বীকে সম্মান করলো, রসুল বলেন যে সম্মান করলো তাকেও আল্লাহ পাক দুনিয়াতে সম্মান দিয়া এরপরে মরণ দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কি বুঝছেন? ব্যাখ্যা করি। অর্থাৎ তার হায়াতের গ্যারান্টি রসুল দিয়া দিচ্ছেন। কেউ যদি মুরব্বীরে সম্মান করে তাহলে বারো বছরের সেরা তুইও সত্তর বছর পর্যন্ত হায়াত পাবি, তুই সত্তর বছর হায়াত পাবি, এরপর তোর মানুষ সম্মান দিব, এরপর আল্লাহ আজরাইল পাঠাইব। হায়াতের গ্যারান্টি দিয়া দিছে রসুল। আওয়াজ দিয়া জবান খুলে জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আবু হুরায়রা কয় নবী কইছে আজকে হে হে চোর আবার আইব, বই রইছে। হুম, আইনা দিছুর ঘটনা কি রে? হুম, গভীর রাত, টুক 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 করে ভিতরে ঢুকছে, পিছে যে ঠাস করে ধরছে। আমার নবী কইছে তুই আবি, ধরে লাইছি তারে। আবু হুরায়রা রে আর জীবনে করুন অভাবে করছি, এই করছি। সাহাবীকে দিল নরম তো, আজকে ছেড়ে দিছে। কয় যা আর করবি? কয় না না আর করবো না, ছেড়ে দিছে। পরশু নবী গেছে, রসুল আবু হুরায়রা কয় জি, কয় তোমার চোরের খবর কি? সুবহানাল্লাহ কইতেন না। কয় নবীজি আজকে আইছিল, আরে ছেড়ে দিছি, আজকে ছেড়ে দিছি। নবী কয় আবু হুরায়রা চোর কলম আজকে আবার আইব।
আজকে আবার আইব তিন নম্বর, আজকে তার ছাড়ার কোনো সুযোগ নাই। ওই যে গ্রামের একটা কথা আছে, একবার দুইবার, ঠিক না? একবার আবার ধরছে, আজকে তোর ছাড়ার সুযোগ নাই। চোর ডাক দিয়া আবু হুরায়রা, তোর এমন একটা আমল আমল তোরে শিখামু, এমন আমল আমল কথা শিখামু যেটা তুই জানস না। সাহাবীরা তো আমলের পাগল, শুনলি কস কি কহ, কত ক কোন ওয়াদা কর, আমলের কথা কইলে ছেড়ে দিবি নি? আবু হুরায়রা কয় ওয়াদা দিলাম, আমলের কথা কইলে আমি ছেড়ে দিব। জোরে কর সুবহানাল্লাহ। আবু হুরায়রা কয় কি? ডাক দিয়া কয় ঘুমানোর সময় ঘুমাইবার আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমাইবা। কয় ঘুমাইলে ওই রাতে যদি মরণ হয় মহান আল্লাহ শহীদি মরণ দিব। কয় আর কি? আয়াতুল কুরসি পড়লে মহান আল্লাহ আকাশ থেকে তোমার জন্য ফেরেশতা নিয়োজিত করব। আবু হুরায়রা কয় আর কি? ওই চোর ডাক দিয়ে কয়, রব্বে করিম এই আয়াতুল কুরসির ভিতরে আরো অনেক অনেক ফজিলত রাখছে, নবীর কাছ থেকে জানা নিও, আলেমদের কাছ থেকে জানা নিও। আবার আসরের পরে হাজির, ডাক দিয়া কয় তোমার চোরের খবর কি? নবীজি আজকে চোর আসছে, ছেড়ে দিয়েছি। কয় কিসের বিনিময়ে ছাড়লা? ডাক দেয়া কয় নবী গো এই আমলের কথা কইছে। দিনের নবী ডাক দেয়া কয় আবু হুরায়রা, গত দুই দিন চোর মিথ্যা বললেও আজকে তোমারে সত্য বলছে। তবে আবু হুরায়রা জানো নি এটা কে? কয় না নবী জানি না। এটা ছিল শয়তান। শয়তান কইছে এটা পড়লে আমি কাছে আমু না। শয়তানে নিজে শিখাই দিছে এটা পড়বি আমি কাছে আমু না। আর আমরা কই শয়তান দুই একটা না থাকলে ভাল লাগে না। বন্ধুগণ আমার আমলের আগ্রহ, এত ওয়াজ এত মাহফিল, আমল নাই আমল নাই। আজকের মাহফিল থেকে ওয়াদা করেন, যত মজলিসে বসবো অন্তত পক্ষে একটা আমল হইলেও করব। আল্লাহ তৌফিক দান করো, জবান খুলে জোরে কোন আমিন। এবার আবু হুরায়রা, এবার হযরতে আবু বকর সিদ্দিক মেয়ের মন মলিন, ডাক দিয়া কয় ও আয়েশা, তুমি আমার উমরের আমলের কথা শুনছো, আবু বকরের আমলের কথা শুনবা না? আবার একটু আগ্রহ জাগছে, ডাক দেখে নবীজি বলেন না আপনার সাহাবী আমার বাবা আবু বকর সিদ্দিকের কথা। নবী ডাক দিয়া কয়, তামাম পৃথিবীর মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের একটা রাত্রের আমল যদি এক পাল্লায় রাখা হয়, সারা পৃথিবীর মানুষের আমলের চাইতে আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। ওই আবু বকর সিদ্দিকের পক্ষে কোনো সাক্ষী নাই। মহান আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমার নবীর পেয়ারা সাহাবী, আমার নবীর শ্রেষ্ঠ সাহাবী, সাক্ষী নাই, সাক্ষী নাই। আমি রবের পক্ষ থেকে একটা কোরআনের আয়াত লইয়া যা। قد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء। আল্লাহু আকবার। কোন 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 আল্লাহু আকবার। জিব্রাইল আইসা কয়, নবীজি রব পাঠাইছে, কেন পাঠাইছে? ডাক দেখে নবীজি, আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী স্বয়ং আল্লাহ। আবু বকর সিদ্দিকরে যেই কথা কইছে পৃথিবীর কেউ শুনুক আর না শুনুক, রব শুনছে। এবার ইহুদি পালায়, তার কারণ হইল রব নিজে সাক্ষী, আমগো কোনো বন্ধু নাই, আমগো কোনো সাক্ষী নাই, মুসলমানদের কোনো বন্ধু নাই, মুসলমানদের কোনো সাক্ষী নাই, মুসলমানের কোনো সহযোগীও নাই। একটু জবান খুইলা জোরে কন্যা, আছে শুধু একজন, আছে শুধু একজন, আছে শুধু একজন, বলেন না তিনি কে? বন্ধুগণ আমার, এই জন্যে মুসলমানদের ভয় পাওয়ার কিচ্ছু নাই, মুসলমানদের হারাইবার কিচ্ছু নাই। এই মুসলমানের পক্ষে স্বয়ং আল্লাহ আছে। কোন আল্লাহ? যে আল্লাহ সব দিছে। তু মুঝে আসমা দিয়া और तू मुझे रास्ता दिया, तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, नेमतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नेमतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नेमतों से भर दिया सबसे बेहतर कर दिया। एक दिन मरना है, एक दिन मरना है, फिर जब लड़के क्यों मरते नहीं। एक दिन मरना है, फिर जब लड़के क्यों मरते नहीं। नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं। मुंतजिर गुरान जन्नत, मुंतजिर गुरान जन्नत है शहीदों के लिए, জান্নাতুল মাওয়া মুজাইয়িন ইন সাঈদু কে লিয়ে, জান্নাতুল মাওয়া মুজাইয়িন ইন সাঈদু কে লিয়ে। বলেন না আল্লাহু আকবার। মুসলমানদের হারাইবার কিচ্ছু জোরে কোন আছে? মুসলমানদের পক্ষে আছে জোরে কোন কে? জীবনের সর্বশেষ শেষ শেষ জোরে বলেন কে? মা নাই কার কার হাত উঠান তো? মা নাই কার কার হাত উঠান? বাবা নাই কার কার হাত উঠান? আমারও বাবা নাই। দেখেন অধিকাংশ মানুষের মা নাই বাবা নাই, হাত নামান। আমি বহু দূর থেকে আসছি, অনেক দূর থেকে আসছি। এখন আপনাকে নিয়ে একটু দোয়া করব। আমি শুনছি পঞ্চাশ হাজার টাকা দিছেন, তিরিশ হাজার টাকা দিছেন, বিশ হাজার টাকা দিছেন, পাঁচ হাজার দশ হাজার টাকার অভাব নাই।